ঈশান, তুমি কি করতেছ?
গেম আমি খেলতেছি গেম।
ঈশান বাবু কোথায় আসছে? ঈশান কোথায় আসছো তুমি?
আমি তো ওই অমিগো বাসায়, অমিগো বাসায়।
জোরে বলো। আমি তোমার কি হয়?
অমিগো দাদায়া, আমি দাদায়া।
কি হয়? দাদাই হয়। তাহলে তুমি অমি বলো কেন? কি বলবা? দাদাই বলবা, ঠিক আছে?
না, যে ভালো না।
তো শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এখন আছে হচ্ছে আমি কোথায় সেটা তো ঈশান বাবু বলে দিচ্ছে। এখন আছে হচ্ছে অর্চিদের বাসায়। তো আজকে এখানে খাওয়া দাওয়া করবো, সারাদিন এখানেই থাকবো, সন্ধ্যাবেলা বাসায় ফিরে যাব। তো আসছি একটা কাজের জন্য, তো সেটা শেষ করে যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে। তো এখন বাজে হচ্ছে এগারোটা। ঈশান বাবুকে আজকে স্কুলে দেয়নি, কারণ ঈশানের শরীরটা খারাপ, ওর আবার মনে হচ্ছে জ্বর আসবে, ওই জন্য স্কুলে পাঠাই নাই। তো এখনও বসে বসে কার্টুন দেখতেছে। সারা গেছে স্কুলে, সারা কেউ বাবা আনতে যাবে, পাশাপাশি অমিও স্কুলে গেছে, এখন বাসায় তেমন কেউ নাই। যাই হোক, তো এখন আমি যে জায়গাটা আছি সেটা হচ্ছে ওদের বাসার বারান্দা। ওদের বাসার বারান্দাটা আপনাদের একটু দেখাবো, খুবই সুন্দর। কারণ এই বারান্দাটা যেমন বড়, তার সাথে অনেক গাছ ওরা লাগাইছে, আর গাছগুলো খুব সুন্দর, সব বড় বড় হয়েছে। এই গাছগুলো দেখলে আমার নিজের গাছের প্রতি লোভ আসে, কিন্তু আমি যে গাছ লাগাইছি ওগুলো তো বড় হয় না। আর তুলসী গাছ তো অলরেডি একটা মারাও গেছে, জানি না কেন হইলো। তো চলেন একটু আপনাদের দেখাই বারান্দাটা। এটা হচ্ছে বারান্দা। বারান্দার সাইডে এই যে অনেকগুলো গাছ লাগিয়ে রাখছে। তো নিজের এখানে সিস্টেম করা আছে বারান্দার মধ্যে, মানে বাইরে গাছ রাখার মতো একটা সিস্টেম করা আছে। এই দেখেন তুলসী গাছ, দেখেন কত বড় বড়। তারপরে এখানে একটা আছে কালো তুলসী গাছ। এই যে সবুজ কালারের যে তুলসী গাছ, এটাকে আমরা বলি রাধা তুলসী, আর এটাকে বলি কৃষ্ণ তুলসী। তারপরে এইটার পাশাপাশি অনেক গাছ লাগাইছে ওরা। এখানে হচ্ছে এটাকে কি বলে, রঙ্গন গাছ বলে নাকি জানি না, এটার মধ্যে ফুলও আসছে। দেখেন কত বড় হয়েছে গাছটা, অনেক বড়। আর এই যে দেখেন আকাশের অবস্থা, মনে হইতেছে যে মেঘ আছে, পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি আসবো। এটা হচ্ছে অর্চিদের বাসার বাইরের ভিউ। এখানে আরেকটা বিল্ডিং হইতেছে, ভবিষ্যতে এখানে বাসা ভাড়া নিয়ে যাবে। তবে আরেকটা কথা বলি, সামনে একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন না গোলাপি কালারের, এইটা এইটার চারতলায়, এই যেখান থেকে দেখা যায় একটা গাছ বাইরে, এখানে চারতলায় একটা বাসা আছে যেটা আমাদের পরিচিত আর কি। তো হিন্দু মানুষ, ওনারা এই বাসাটা ছাড়বে ছাড়বে অনেক দিন ধরে বলতেছে, প্রায় এক বছর হয়ে গেছে। আমি যখন ধানসিঁড়ি থেকে নতুন বাসায় উঠি তখন তখন তার আগে থেকে ওনার সাথে আমার কথা হয়েছে যে এই বাসাটা যদি উনি কখনো ছাড়ে তাহলে যাতে আমার সাথে একটু যোগাযোগ করে বা আমাকে বলে সে বাসাটা ছাড়বে। এই বাসাটা হচ্ছে আমরা যে বাসাটা নিচ্ছি তার থেকে একটু ছোট হবে, মানে এখানে হচ্ছে একটা স্পেস আছে, মানে ড্রয়িং স্পেস আছে, ডাইনিং স্পেস না, এরকম একটা।
তো ওনাকে বলছিলাম যদি আপনি বাসাটা ছাড়েন তাহলে এই বাসাটা আমাকে দিয়েন, কারণ এই বাসাটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে অর্চিদের বাসা। এখান থেকে এই যে আমার আঙ্গুল বরাবর দেখেন, ওই যে দেখা যায় না একটা গাছ, এটা হয়তো দেখা যাচ্ছে না ক্যামেরাতে, তো ওই ওইটাই হচ্ছে চারতলার বাসা। তো এই বাসাটা যদি ছাড়ে কখনো, এই বাসাটা আমি নিব, ছোট হলেও নিব। এই বাসাটা নেওয়ার প্ল্যান আমার অনেক দিন ধরে আছে, একটা বছর ওয়েট করে আসছি। আবার আমি যখন বাসা ছাড়বো, এ বলছে সে এই বছরের লাস্টের দিকে এই বাসাটা ছাড়বে, এবছর শেষ হইলে পরে। তো আমি বলে রাখছি যদি বাসাটা ছাড়ে তাহলে আমি নিব, আগেই বলে রাখছি, কারণ আসলে ঢাকা শহরে বাসা পাওয়া অনেক কঠিন। আবার যখন ওই বাসাটা ছাড়বো আপনারা বলবেন যে আপনি দুদিন পর পর বাসা চেঞ্জ করেন, এর জন্য আমি বললাম আজকে যেহেতু আসছে এখানে তাই বললাম যে যদি কখনো এই বছরের শেষে এই বাসাটা খালি হয় বা উনি আমাকে বলে আমাদের সব ঠিকঠাক মতো হয়, তাহলে এই বাসাটা আমি নিব অবশ্যই, শুধুমাত্র যে এই ডিস্টেন্সটার জন্য, মানে অনেক কাছাকাছি, ওই বারান্দা থেকে দাঁড়ালেই অমিয়া সারা সারাদিন গল্প করতে পারবো এই বাসা থেকে, মানে এর জন্য আমার ইচ্ছা আছে ওই বাসাটা নেওয়ার, যদি পাই আর কি, দেখা যাক বাকিটা। এখানে এটা কি গাছ জানি না, আমি হয়তো ফুলের নাম ঠিক মতো বলতে পারতেছি না, ভুল হইতে পারে। এটা আসলে এদিকে আনলে নষ্ট হয়ে যাবে, থাকে এখান থেকে দেখে। এখানে একটা ফুল গাছ আছে দেখেন, এই যে কত বড় বড় ফুল হয়ে আছে। ওদের বারান্দা ভর্তি ফুল গাছ, তিনটে বারান্দা, তিনটে বারান্দায় অনেক ফুল গাছ। এখানে একটা আছে, এটার নাম কি জানি না। তারপরে এখানে এই যে এটা সাদা, ওই বড়টারই সাদা কালারের। ক্যামেরা খালি ডিফোকাস হয়ে যায়। তো এখানে মোটামুটি বারান্দা ভর্তি ই লাগাইছে, গাছ লাগাইছে। তারপরে এই যে গাছের গোড়ার মধ্যে আবার দূর্বা ঘাস লাগিয়ে রাখছে, কারণ ওই যে দিদি পূজা টুজা করে তো লাগে এগুলা, লক্ষ্মী পূজা করে, ভোগ টোগ দেয়। চোপড় ধুয়ে শুকাই দিচ্ছে তো এর জন্য দেখতে একটু প্রবলেম হইতেছে। যাই হোক, তো এই হচ্ছে বারান্দার মানে সাইড দিয়ে এখানে একটা সিস্টেম করে রাখছে যাতে গাছ লাগানো যায়। এইটা মানে পুরা বারান্দা ভর্তি নানা রকমের গাছ ওরা লাগিয়ে রাখছে। ওদের বারান্দাটা অনেক সুন্দর। আর এই যে দেখেন বারান্দা কত বড়, এই যে বারান্দার ফ্লোর অনেক বড় বারান্দা। এই যে কাপড় চোপড় শুকিয়ে দিয়ে রাখছে তো এর জন্য দেখা যাইতেছে না।
এখন চলেন আপনাদেরকে একটু দেখাই কি কি রান্না বান্না হয়েছে। এখানে মা রান্না করছে কচুর মুখী, আলু আর হচ্ছে একটু ছোট সাইজের ইলিশ মাছ দিয়ে একটা পাতলা করে ঝোল রান্না করছে। আর তার সাথে এটা হচ্ছে ছোট ছোট ডাটা দিয়ে ছোট মাছ দিয়ে একটা চচ্চড়ি রান্না করছে, এটা হচ্ছে মুসুর ডাল। তো আর এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমি ওই বাসা থেকে চলে আসছিলাম, তারপর হচ্ছে এখানে রান্না বান্না করতেছি। এখানে হচ্ছে আমি রান্না করতেছি হচ্ছে মিরকা মাছের তরকারি, অনেকে এটাকে মিগেল মাছ বলে। তো এটা দিয়ে আলু পেঁপে দিয়ে রান্না করতেছি। বাসায় তেমন একটা সবজি ছিল না, পেঁপেই ছিল, তাই ভাবলাম পেঁপে আর আলু দিয়েই করে ফেলি। তো পাতলা পাতলা করেই করবো, হালকা মশলা দিয়েছি, খুব বেশি মশলা আমি এখন খাই না বললেই চলে। তো এখন হচ্ছে সবশেষে একটু জিরে গুঁড়া দিয়ে দিব। আজকে আর গরম মশলা গুঁড়াটা ব্যবহার করব না, সবসময় গরম মশলার ঘ্রাণ নিতে পছন্দ হয় না। তো এই যে দেখেন মাছের ঝোল কিন্তু আমার প্রায় হয়ে গেছে। তো এই যে শেষে একটু জিরে গুঁড়া দেবো। তো এখন বাজে হচ্ছে সাড়ে বারোটার মতো। সারা বাবা হয়তো সারা কিনে চলেও আসছে। এই যে কলিংবেল বাজলো আর দরজা খুলে দেখি চলে আসছে। আজকে সারা স্কুল ছিল, স্কুলে পাঠিয়েছিলাম সকালবেলায়, তো স্কুল থেকে মাত্র আসলো। রান্না বান্না করে বাসার বাকি সমস্ত কাজকর্ম করতে করতে একটু খিদে পেয়ে গেছে। তাই সারা বাবাকে বলছিলাম আসার সময় কিছু খাবার নিয়ে আসছো। আর এই টাইমটাতে খুব ভালো সমোসা সিঙ্গারা পাওয়া যায় বাইরে, একদম গরম গরম। তো ওইগুলো নিয়ে আসতে বলছিলাম, তো সারা বাবা নিয়েও আসছে। আসার পর ভাবলাম একটু গরম গরম আজকে সমোসা সিঙ্গারা খেয়ে এনার্জিটা জুগিয়ে নিই, তারপর হচ্ছে বাকি যে সমস্ত কাজকর্ম আছে সবগুলো শেষ করব। তো এখানে এই যে দেখেন গরম গরম সমোসা সিঙ্গারা নিয়ে আসছে। সারা তো স্কুল ড্রেস খোলার আগে আগে খেয়ে নিতেছে, কারণ সমোসাটা খেতে এত মজা হয় না, এই ছোট ছোট দেখতে কিন্তু খেতে অনেক বেশি ভালো হয়। তো এখন দুপুরবেলা নাস্তা করতেছি আর কি। তো দুপুরবেলা নাস্তা করার পর হচ্ছে বাকি কিছু কাজকর্ম আছে টুকটাক, সেগুলো শেষ করব, তারপর হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়া করব। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলায় আজকে একটা নাস্তা বানানো হচ্ছে। আসলে এটা নাস্তা বলাও চলে না। হঠাৎ করেই এই যে আমার ভাই আর আমার বর দুজনের মন চাইলো একটু লেবুর পিনিক খাবে। তো সে তাদের মতো করে বানাচ্ছে, মানে হচ্ছে নিজেদের মতো করে বানানো হচ্ছে, কোনো রেসিপি দেখে না কিছুই না। তো এটা হচ্ছে লেবু একদম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। তারপর হচ্ছে এখানে যে কাঁচা মরিচ আর হচ্ছে ধনে পাতা নিয়ে আসছে। আমাদের বারান্দায় ধনে পাতার গুঁড়া কেটে লাগিয়ে রাখা হয়েছিল, সেখান থেকে দুইটা পাতা হয়েছে, সেখান থেকে একটা পাতা পর ছিঁড়ে নিয়ে এসে আজকে লেবুর পিনিক খাবে। তো আমার ভাইকে বলছে মরিচের গুঁড়া দেওয়ার জন্য, দেখেন সে চামচ দিয়ে এভাবে মরিচের গুঁড়া দিতেছে। ছেলে মানুষের কাজই কেমন অদ্ভুত বলেন, এটা হাত দিয়ে সুন্দর করে ছিটিয়ে ছিটিয়ে দিবে যাতে সব জায়গাটা সুন্দরভাবে পড়ে, আর এখানে সে চামচ দিয়ে মাঝখানটাতে বসিয়ে দিতেছে বলেন। এগেই বলে ছেলে মানুষ। ছেলে মানুষ কাজ করতে গেলেই কোনো না কোনো সমস্যায় পড়ে আর কি।
তো এই যে লেবুর পিনিক বানানো হয়ে গেছে, এটা খেতে কিন্তু একটু অন্যরকম, কিন্তু অনেক মজার। তো আমার ভাই প্রথমে টেস্ট করলো, কাঁচা মরিচের পরিমাণ অনেক বেশি দিয়ে ফেলছিল, অনেক বেশি ঝাল হয়েছিল শুনলাম। আমি তো খাইনি, আমার দেখি অত বেশি রুচি আসলো না, খেতে ইচ্ছা করলো না। আমার দেখেই মনে হয়েছে যে এটা খেতে ভাল লাগবে না, কারণ হচ্ছে যে ভালোভাবে তো বানায়নি, কোনো রকম বানাইছে, তার মধ্যে আবার যে পরিমাণ কাঁচামরিচ দিছে তাতে ঝালে মনে হয় না এটা খাওয়া যাবে। ঝাল বেশি হয়েছে, তার জন্য সারার বাবা আর একটা লেবু কেটে নিয়ে আসছে। সে এখন ওই এক পিসের উপর আরেক পিস দিয়ে বলতেছে লেবুর বার্গার বানাবো। তো লেবুর বার্গার বানিয়ে এখন উনি খাবে। দেখেন ছেলে মানুষের কাজ, কিভাবে ভাঙাচোরা কাজকে জোড়াতালি দিয়ে ম্যানেজ করা যায়, এটা ওনাদের কাছ থেকে শেখা উচিত। দেখেন অবস্থা, খাওয়ার রিয়াকশনটা দেখেন, এটা দেখে আপনাদের অনেকে খাইতে ইচ্ছা করবে। বাসায় তো কম বেশি সবারই লেবু থাকে, এক্ষুনি ফ্রিজ খুলে লেবুটা চাক চাক করে পাতলা পাতলা করে কাটবেন, তার মধ্যে কাঁচামরিচ, ধনে পাতা, তারপর হচ্ছে একটু মরিচের গুঁড়া, অন্য যে কোনো ধরনের মশলা আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, খেতে পারেন। খেতে কিন্তু হেভি লাগে। যারা একটু টক মিষ্টি ঝাল খাবার খেতে পছন্দ করেন শুধুমাত্র তাদের জন্য এটা বেস্ট। তো আমার মনে হয় যে লেবুর পিনিক এই খাবারটা মোটামুটি ভালোই ফেমাস ছিল যখন এটা ভাইরাল হয়েছিল।